মরুভূমির তপ্ত বালির ওপর এই দাগগুলো দেখলেই বুঝতে হবে সামনেই লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো বিপদ। সময়ও খুবই কম, তাই সেটা নষ্ট না করে দ্রুত সেই জায়গা থেকে পালিয়ে যান, কারণ নিজের জীবন বাঁচাতে সামনে খোলা রয়েছে এই একটা মাত্র পথ। মরুর বুকে আঁকা বাঁকা কিছু নিখুঁত ডিজাইনের এই দাগগুলোর মানেই হচ্ছে আশেপাশে ঘাপটি মেরে আছে মরুভূমির সবচেয়ে দ্রুতগামী ও ভয়ঙ্কর সাপ, সাইড উইন্ডার র্যাটল স্নেক। এদের চলাফেরা আর এগিয়ে যাওয়ার ধরন দেখলেই আন্দাজ করা যায় এরা কতটা আগ্রাসী আর ভয়ঙ্কর, যা কিনা অন্যান্য সাপের তুলনায় একেবারেই আলাদা। লেজে ঝুনঝুন শব্দ তুলে যে কোনো অ্যাঙ্গেল থেকে মুহূর্তের মধ্যেই আঘাত হানতে সক্ষম এই সাপ। যে কোনো প্রজাতির র্যাটেল স্নেকই মানুষের জন্য বিভীষিকার এক নাম। এর মারাত্মক বিষের জন্য এটি সবার কাছে পরিচিত। তবে সাইড উইন্ডার র্যাটেল স্নেক যেভাবে মরুভূমির বালির উপর দিয়ে চলাচল করে, সেটি অভিনব চলাচলের পদ্ধতির জন্য পরিচিত। এই সাপটি তার শরীরের এক পাশ বালিতে চাপ দিয়ে এবং অন্য পাশ তুলে ধরে একটি অনন্য সাইড উইন্ডিং পদ্ধতিতে চলে, যা তাকে দ্রুত এবং কার্যকরীভাবে বালির ওপর দিয়ে চলতে সাহায্য করে। এছাড়া সাইড উইন্ডিং চলাচল সাপটিকে শিকারের ওপর আক্রমণ করার সময় অতিরিক্ত গতি এবং ক্ষিপ্রতা প্রদান করে। মারাত্মক বিষয় হলো, র্যাটল স্নেক যে শিকারকে লক্ষ্যে পরিণত করে তাকে ছোবল দেবেই, আর এই সাপের ছোবল থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার, মানুষের চোখের পলক ফেলার সময়ের মধ্যে র্যাটল স্নেক অনায়াসে মোট 4 বার ছোবল মারতে পারে। গবেষণা চালিয়ে দেখা গেছে, একটি অত্যাধুনিক ফাইটার বিমান সর্বোচ্চ যে গতিতে চলতে পারে, এ ধরনের সাপ তার চেয়ে 3 গুণ অধিক গতিতে আক্রমণ করতে পারে। এক কথায় সাপগুলো মানুষের চোখের পলকের কম সময়ে আক্রমণ করতে সক্ষম। র্যাটল স্নেকের আরেকটি আশ্চর্যতম বৈশিষ্ট্য হলো এর লেজ। লেজ দিয়ে অন্যকে ভয় দেখায় র্যাটল স্নেক। এদের লেজের মাথায় ঝুনঝুনি থাকে, এটা বাজিয়ে তারা অন্যান্যদেরকে সতর্ক করে। তারপরও কেউ কাছে আসার চেষ্টা করলে বিষাক্ত ছোবল দেয় প্রাণীটির দেহে। এই সাপগুলোর বিষে রয়েছে নিউরোটক্সিন এবং হেমোটক্সিন, যা মানব শরীরের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে, যেমন ব্যথা, ফুলে যাওয়া, রক্তপাত এবং ক্ষতিগ্রস্ত টিস্যুতে নেক্রোসিস ঘটানো। এছাড়া র্যাটল স্নেকের মৃত অবস্থায়ও বিপজ্জনক থাকার ক্ষমতা রয়েছে, কারণ তাদের নার্ভাস সিস্টেম মৃত্যুর কয়েক ঘন্টা পরেও প্রতিক্রিয়া জানাতে পারে। আমেরিকায় এই সাপকে একসময় বাসা বাড়িতে ভিড়তে দেখা যেত। তখন বাড়ির বাসিন্দারা আতঙ্কিত হয়ে এই সাপ মেরে বাইরে ফেলে দিত। এই ধরে বাইরে ফেলে দেওয়ার সময়টাই অনেক মানুষের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়ায়, কারণ মেরে ফেলার পর মনে হতে থাকে যে সাপটি মরে গিয়েছে, কিন্তু আদতে সাপটি তখনও মরে যায় না। তাই যখন সাপটি মরে গিয়েছে মনে করে সেটাকে ধরতে যায়, ঠিক তখনই বাধে বিপত্তি। সেই সুযোগে সাপটি মানুষকে আক্রমণ করে এবং কামড় দিয়ে শরীরে বিষ ঢুকিয়ে দেয়। তাই র্যাটেল স্নেককে মেরে ফেললেই যে আর বিপদ হবে না, সেটা মনে করা ভুল। মেরে ফেলা সাপটি 30 মিনিট কিংবা 1 ঘন্টা পরেও আকস্মিকভাবে আক্রমণ করতে পারে। তবে এই সাপগুলো সাধারণত আক্রমণাত্মক নয়, কিন্তু তারা প্রতিরক্ষামূলক এবং হুমকি অনুভব করলে আক্রমণ করতে পারে।
তাই এই সাপগুলোর কাছ থেকে দূরে থাকা এবং তাদের উত্তেজিত না করে এড়িয়ে যাওয়াই উত্তম।